আচ্ছা, এখানে দেখা যাচ্ছে টাইমারের একটা সিস্টেম আছে, টাইমারও দেওয়া যায়। হ্যাঁ, টাইমার দেওয়া যায়।
জি, টাইমার দেওয়া যায়, টাইমার দিলে আস্তে আস্তে দুলবে, তারপর হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে আবার একটু বাড়বে, আবার আস্তে আস্তে দুলবে, আবার একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 45 মিনিট মুভি। আচ্ছা আচ্ছা
তো টাইমারটা আমি বন্ধ রাখি আপাতত, ঠিক আছে।
আচ্ছা, ও মিউজিক হচ্ছে নাকি?
মিউজিক হয় ভাই,
হাই হাই, বলেন কি, মিউজিক কি সাউন্ড কি এতটুকুই নাকি?
জি
ও বাড়ানো যায়? হ্যাঁ, ওইটা কি ভাই, ওইটা কি রিমোট নাকি এটার?
বাড়াই দিছি ভাই সাউন্ড। জি ভাই, এই যে ছোট্ট একটা খুবই কিউট একটা আপনি ফোল্ড করে দিবেন।
আচ্ছা আচ্ছা
এই যে রকিং চেয়ার ভাই, খুব সুন্দর রকিং করবে।
আচ্ছা, খুব সুন্দর রকিং চেয়ার। এটা কি মিউজিক হয়? হ্যাঁ,
মিউজিক হয়, মিউজিক হবে, ভাইব্রেশন হবে, ব্যাটারি দিতে হবে, ব্যাটারি থাকে না সাথে, আপনারা দিয়ে নেবেন।
আচ্ছা, মানে ভাইব্রেশনটা হলো ওই যে বাবুর মা যেরকম বাবুকে কোলে নিয়ে কাঁপুনি দেয় যে একটা, ওই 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 রকম করবে আর কি।
জি জি, ওই রকম কিন্তু ভাই রকিং মোড। হ্যাঁ, ডাইনিং দেওয়া আছে, আপনারা চাইলে এটা স্ট্যান্ড করতে পারবেন, স্ট্যান্ড করা যায় এটা চারটা, হ্যাঁ এটাও স্ট্যান্ড করা যায়, একদম স্ট্যান্ড ভাই, চেয়ার বানায় ফেলাইবেন।
আচ্ছা আচ্ছা, রকিং হচ্ছে। আচ্ছা, ও এটাও স্ট্যান্ড করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে স্ট্যান্ড করে চেয়ার বানায় ফেলাইছি।
আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
এখন ডাইনিং আছে, মিউজিক হবে।
ও এটা মিউজিকও আছে। হ্যাঁ,
জি ভাই, মিউজিক আছে। যদি চান আপনি, এটা ভাই 6 in 1 ভাই, এটা আমার আপডেট, 5 in 1 আছে।
আচ্ছা, সবাই 5 in 1। আচ্ছা, এটা 6 in 1। এটা আরেকটা আপডেট, মানে কিসের জন্য আপডেট এটা?
হ্যাঁ, একটা জিনিস আপডেট আছে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আজকে আমাদের সাথে আছে সালমান ভাই। সালমান ভাই বিস্তারিত জানাবেন আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
শুনলাম আজকে ধামাকা প্রাইজে বাচ্চাদের ইলেকট্রিক দোলনা, bassinet, rocking chair, 5 in 1 দোলনাগুলা নিয়ে আসছেন।
জি ভাই, ধামাকা প্রাইস, ঈদ অফার থাকবে এবং কি খুবই রিজনেবল এবং পাইকারি দামে দিব। আজকে যা যা থাকছে শুরুতেই আমি দেখাই দিই, এই যে এই জিনিসগুলো সব থাকছে আজকের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম।
রকার থেকে শুরু করে ডাইনিং রকার, তারপর bouncer, 5 in 1, 6 in 1, 3 in 1 bassinet, তারপর 5 in 1 rocker, সবকিছু থাকছে। এবং কি কাস্টমারদের সুবিধার্থে এটা কিভাবে কাজ করে ফিটিংস করে ভাইয়া দেখাই দিতেছে। হ্যাঁ, একেবারে ফিটিংস করে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা
তো কথা না বাড়ায় শুরু করি হচ্ছে ছোট্ট জিনিস দিয়ে, বাউন্সার।
আচ্ছা, বাউন্সার।
হ্যাঁ, বাউন্সার এটা একটা কমন জিনিস, তারপর আমি একটু বুঝাই দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে বাউন্সার, আর এটা সম্পূর্ণ আপনার এসএস স্টিলের। এসএস
আচ্ছা, বলে আমরা তো ওই যে বিভিন্ন ভিডিওগুলো দেখি, অন্যান্য ভিডিওগুলো দেখি যে বলে যে আপনার এসএস এর না 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করে বা বাংলা প্রোডাক্ট সেল করে।
জি
আপনাদের এগুলা কি চাইনিজ প্রোডাক্ট?
ভাই, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, এসটিবির প্রোডাক্ট, এসএস এর স্টিলের। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা এসএস না এমএস, তাহলে তাকে আরো একটা ফ্রি দিব আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাক,
আর খেলনা থাকবে সাথে। এখন এটা হচ্ছে আপনার ছোট বড় করা যায়, বাচ্চাকে শোয়াই দিবেন খুব সুন্দর।
আচ্ছা, কয়েক ধাপে কয়েক ধাপে ইউজ করা যায়, এই তো।
হ্যাঁ, কয়েক ধাপে, তিন ধাপে বাচ্চাকে শোয়াই দিবেন। ভাই দেখেন আমি কি পরিমাণে এটাতে চাপ দিতেছি, এটা কিন্তু ভাঙে নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত কত ওয়েট নিতে পারবে?
এটা মিনিমাম আপনার 18 থেকে 20 কেজি ওয়েট নিয়ে নেবে। হ্যাঁ, 18 থেকে 20 কেজি।
18 থেকে 20 কেজি। আচ্ছা
আর এটা হচ্ছে আপনি ভাঁজ করে ঘরের যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খোলাও যায়।
আর এই খেলনাটা কিন্তু খোলা যাবে, এটা খোলা যায়। হ্যাঁ, যে খেলনাটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন, যে টান দিলে খুলে যায়।
হ্যাঁ, এটাও খুলে রেখে দিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর এই বাউন্সারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দাম দিবে একদম পাইকারি দামে ভাই, 1200 টাকায় বাজারে পাওয়া যায়, আমরা দিব মাত্র 850 টাকায়, খেলনা সহ এসএস স্টিলের।
মাত্র 850 টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কাছে আছে বেবি রকিং চেয়ার।
আচ্ছা, রকিং চেয়ার। আচ্ছা
জি, রকিং চেয়ার। এখন এটারও কিছু বিশেষত্ব আছে, আমি একটু দেখাই দিই।
এই যে এটা যেটা দেখতেছেন আপনারা, এটা রকিং করবে স্ট্যান্ড মোড, এখন আছে স্ট্যান্ড মোড।
আচ্ছা,
হ্যাঁ, এখন এই নাড়াচাড়া করবে না, এখন নাড়াচাড়া করবে না।
স্ট্যান্ড মোডে রাখা যাবে আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, নড়াচড়া করবে না।
যখন এটা আপনি ফোল্ড করে দিবেন, এই যে রকিং চেয়ার ভাই, খুব সুন্দর রকিং করবে।
আচ্ছা, খুব সুন্দর রকিং চেয়ার। এটা কি মিউজিক হয়? হ্যাঁ,
মিউজিক হয়, মিউজিক হবে, ভাইব্রেশন হবে, ব্যাটারি দিতে হবে, ব্যাটারি থাকে না সাথে, আপনারা দিয়ে নেবেন।
আচ্ছা, মানে ভাইব্রেশনটা হলো ওই যে বাবুর মা যেরকম বাবুকে কোলে নিয়ে কাঁপুনি দেয় যে একটা, ওই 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 রকম করবে আর কি।
জি জি, ওই রকম করবে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার এই যে এটা কিন্তু এখন ভাই সিটটা অনেক বেশি শোয়ানো, একটু উঁচা করে দিতে চাইলে উঁচা করে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এটা অ্যাডজাস্ট করা যায় আর কি।
জি, অ্যাডজাস্ট করা যায়।
আচ্ছা আচ্ছা,
যে এখন কিন্তু হচ্ছে বসার মতো চেয়ার হয়ে গেছে, চাইলে আপনারা বসাই দিতে পারবেন।
বসার মোডে আছে এখন বর্তমানে।
এই খেলনাটা খোলা যায়।
আচ্ছা আচ্ছা, চাইলে এই খেলনাটাও খুলে রাখতে পারবে।
জি, এই খেলনাটাও আপনারা চাইলে খুলে রাখতে পারবেন। এই যে ভাই খুব সুন্দরভাবে, হ্যাঁ খুব ইজিলি ভাবে খোলা যায়।
আচ্ছা, খুব ইজিলি এটা খোলা যায়। আচ্ছা
এখন বসায় বাচ্চাকে আপনারা চেয়ার বানায় দিচ্ছেন, বাচ্চা বসে বসে খুব সুন্দরভাবে খেলবে।
আচ্ছা
আবার চাইলে আপনারা লাগাই দিলেন খেলনা, এগুলো খুব ইজি, চাইলে স্ট্যান্ড মোড করে দিতে পারবেন। এই যে
আচ্ছা, যখন বাবু ঘুমিয়ে থাকবে তখন আর কি এই মোডে থাকবে আর কি।
এই মোডে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে কালার হবে দুইটা, পিঙ্ক কালার, ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনারা চাইলে আপনারা নিতে পারবেন, একদম রিজনেবল দামে দেবো, মাত্র 2750 টাকা ভাইয়া। জি, মাত্র 2750 টাকা আপনারা চায়না বেবি রকার পেয়ে যাবেন আমাদের কাছে, একদম হোলসেল প্রাইসে।
2750 টাকা। আচ্ছা
যার যে কয়টা প্রয়োজন দিতে পারবেন। আর এই অফার চলবে সারা বছর, রকিং চেয়ারের উপরে অফার চলবে সারা বছর।
আচ্ছা, সারা বছর। আচ্ছা,
আচ্ছা, রকিং চেয়ারেরই ভাই আরেকটা ক্যাটাগরি হয় ডাইনিং চেয়ার, ডাইনিং সহ, ওইটা ডাইনিং ছাড়া, এটা ডাইনিং সহ, জাস্ট এতটুকুই পার্থক্য।
ও এটা ডাইনিং সহ আর কি। আচ্ছা, 2 in 1 আর কি এটা রাখা যায়।
হ্যাঁ, 2 in 1 সবকিছু সেম ক্যাটাগরি, জাস্ট এটা ডাইনিং। এটা দেবো ভাই একদম পাইকারি দামে ভাই, একদম পানির দামে ভাই, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় দিব ডাইনিং সহ।
প্রাইসটা কত ভাই? বলেন কি, মাত্র? আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ এসএস এর ভাই, কোনো এমএস না, সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে আছে আমাদের 5 in 1 rocking chair.
5 in 1 rocking chair plus dining chair and trolley হিসাবে ইউজ করা যাবে।
G, ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন।
চাকা আছে, হ্যাঁ এটা।
চাকা আছে, এই যে চাকা আছে সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনি ভাঁজ করে রাখতে পারবেন, স্ট্যান্ড মোড করতে পারবেন। এখন কিন্তু ভাই রকিং মোড, হ্যাঁ ডাইনিং দেওয়া আছে, আপনার চাইলে এটা স্ট্যান্ড করতে পারবেন, স্ট্যান্ড করা যায় এটা চারটা, হ্যাঁ এটাও স্ট্যান্ড করা যায়, একদম স্ট্যান্ড ভাই, চেয়ার বানায় ফেলাইবেন।
আচ্ছা আচ্ছা, রকিং হচ্ছে। আচ্ছা, ও এটাও স্ট্যান্ড করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে স্ট্যান্ড করে চেয়ার বানায় ফেলাইছি।
আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
এখন ডাইনিং আছে, মিউজিক হবে।
ও এটা মিউজিকও আছে। হ্যাঁ,
জি ভাই মিউজিক আছে।
আচ্ছা
যদি চান আপনারা ট্রেটা খুলে রাখবেন, খুলে রাখতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস, খুব ইউনিক একটা জিনিস।
আবার ট্রেটা চাইলে, হ্যাঁ ট্রেটা চাইলে আবার লাগাও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। খুব ইজি জিনিস, এগুলা লাগানো খুবই ইজি। এই যে এই খেলনাটা আপনারা খুলে রাখতে পারবেন চাইলে।
চাইলে খেলনাটাও খুলে রাখতে পারবে।
জি, খেলনাটাও খোলা যায়
আচ্ছা ভাই, এটা কালার কয়টা আছে?
ভাই। কালার হয় এটাতে তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কি কি কালার এটা? এই যে এখানে দেখা যাচ্ছে, এই যে ব্লু কালার, আচ্ছা
এটা লেমন কালার, এই যে ব্লু কালার হয়, এই ইয়েলো পিঙ্ক মিক্স একটা কালার, একটা হবে লেমন কালার, তিনটা কালার হয়।
লেমন কালার। আচ্ছা, তিনটা কালার।
হ্যাঁ, এখন চাইলে আপনারা আবার এই জিনিসটা আপনারা নামায় দিতে পারবেন ভাই। হ্যাঁ, পিছন থেকে হেলানো যায়।
আচ্ছা, পেছন দিকে হেলানো যাবে আর কি।
আবার চাইলে উঠাও দিতে পারবেন। এই যে দুই পাশে বাটন আছে, সামান্য মানে খুব বেশি হেলে না, সামান্য আর কি হেলবে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, তো এটা আবার অ্যাডজাস্ট করা যায় ভাই, সিটটাও চাইলে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এই সিটটা কিন্তু আমি এখন একটু উঁচা করে দিছি, চাইলে আবার একটু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে উঁচু করা আছে এখন আর কি, এটা চাইলে নামানো যায় আর কি।
চাইলে আবার নামানো যায়। ছেড়ে দিবেন, ছেড়ে দিলে নিচে নেমে যাবে, এই যে ছেড়ে দিলে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওই নেমে গেছে আর কি।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 5 in 1 rocker. চাকা তো দেখাইলামই, চাকা থাকবে সাথে। এই রকারটা যদি আমাদের থেকে কেউ নিতে চান তাহলে একদম পাইকারি দামে, পানির দামে দিব 5000 টাকা ভাই, মাত্র 5000, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা বলেন।
বরাবর যেই দামে দিয়ে আসছি আমরা একদম রিজনেবল দামে, সেই দামে পাবেন আপনারা মাত্র 5000 টাকায়। আচ্ছা, এরপরে হচ্ছে 6 in 1 bassinet.
এরপরে কি আছে ভাইয়া? আচ্ছা, আমরা তো শুনে আসছি যে সবসময় 5 in 1। আচ্ছা, এটা 6 in 1।
এটা ভাই 6 in 1 ভাই, এটা আমার আপডেট। 5 in 1ও আছে।
এটা আরেকটা আপডেট, মানে কিসের জন্য আপডেট এটা?
হ্যাঁ, একটা জিনিস আপডেট আছে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। আচ্ছা, এটা প্রথম হচ্ছে মশারি থাকবে, মশারিটা আপনারা চাইলে খুলে রাখতে পারবেন, এখান থেকে খোলা যায়, এটা জাস্ট টান দিবেন, টান দিলে এটা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে মশারিটা খুলে রাখতে পারবেন।
আচ্ছা
লাইটিং হবে ভাই, এটা কিন্তু লাইট, হ্যাঁ এটা লাইট।
আচ্ছা আচ্ছা, লাইটিং হয়। আচ্ছা আচ্ছা, একটা টয়েস আছে উপরে, একটা সুন্দর টয়েস আছে।
প্লাস হচ্ছে টয়েস আছে, উপরে একটা সুন্দর টয়েস আছে। প্লাস এখানে হচ্ছে মিউজিকের অপশন আছে, মিউজিক হবে, ব্যাটারি দিতে হবে, আমার ব্যাটারি দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা, এখানে মিউজিকের অপশন আছে, কয়েকটা অপশন আছে আর কি, ভাইব্রেশন হবে।
হ্যাঁ, মিউজিক হবে, ভাইব্রেশনও হবে, ঠিক আছে, মিউজিক হবে, ভাইব্রেশনও হবে।
আচ্ছা আচ্ছা
সিটটা আপনারা চাইলে নামাই দিতে পারবেন ভাই, এই যে শোয়ানোর সিটটা নামাই দিতে পারলেন, এই যে নামাই এখন ঘুরাই দিবেন, বাচ্চাকে বসায় বসায় খেলাইবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেমে গেল আর কি, খুব সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, এটা
আর এখন হচ্ছে কি জন্য এটা 6 in 1, এটা তো ভাই সবই বলতে পারেন যে সবই এটা 5 in 1 এর, কেন 6 in 1?
আচ্ছা আচ্ছা,
এটাতে ভাই এক্সট্রা চাকা আছে, যা 5 in 1 আপনারা পাবেন না।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা মুভ করা যায় খুব সহজে।
জি, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার সিটটা হচ্ছে আপনারা টোটাল খুলে ফেলতে পারবেন, এটা স্ট্যান্ড মোড করতে পারবেন সেম।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো কাস্টমাররা এটার সাথে পরিচিতই, তারপর আমি একটু বলে নিই, এটা হাতে নিয়ে ক্যারিও করা যায়, এটা সেপারেট বেড হিসাবে ইউজ করা যায়।
জি জি, এটা সেপারেট বেড হিসেবে ইউজ করা যায়, হাতে নিয়ে ক্যারি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যদি আপনারা এই 6 in 1টা আমাদের থেকে নেন ভাই, 5 in 1 এর যে দাম সেম দামে আমরা দিয়ে দিব, সেম প্রাইসে দিব ভাই, একদম সেম প্রাইসে দেবো, মাত্র 7500 টাকা।
সেম প্রাইজে দিচ্ছেন বলেন কি? আচ্ছা, কত টাকা?
মাত্র 7500 টাকায় 6 in 1 bassinet, 5 in 1 bassinet দুইটাই আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
7500 টাকা বলেন।
আচ্ছা, এই তারপরে ভাই সর্বশেষে থাকছে হচ্ছে আমাদের 3 in 1 bassinet,
আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক দোলনাও বলা যায় এটা।
ইলেকট্রিক দোলনা।
আচ্ছা আচ্ছা, এটা কি ওপেন করলেন নাকি?
প্লাস এটা হচ্ছে আপনার ব্যাটারিতেও চলে, হ্যাঁ ভাই ওপেন করছি, ব্যাটারিতেও চলবে, প্লাস কারেন্টে, যেমন সরাসরি, হ্যাঁ সরাসরি কারেন্টেও চলবে।
আচ্ছা, সরাসরি আপনার বিদ্যুতের মাধ্যমে চলবে। আচ্ছা আচ্ছা
এটা মশারি থাকবে একটা সাথে, আপনারা মশারিটা খুলে নিতে পারবেন বাচ্চাকে শোয়ানোর সুবিধার্থে।
আচ্ছা,
আপনার যতটুকু, হ্যাঁ দুটো টয়েস থাকবে উপরে।
দুটো টয়েস আছে দেখা যাচ্ছে উপরে, দুটো টয়েস আছে।
হ্যাঁ, এই আপনারা মশারিটা খুলে ভাঁজ করে এক সাইডে করে দিতে পারবেন, চাইলে পুরো পাটও খোলা যায়, পুরো পাট না খুললে একটা সুন্দর কুশন আছে, একটা তোষক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এখন কথা হচ্ছে আপনার এটা কিভাবে চালাবেন, এটা চালানোর জন্য জাস্ট একটা বাটন টিপ দিবেন,
আচ্ছা, সুইং করতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুইং করতেছে দেখতেছি।
খুব সুন্দরভাবে সুইং করতেছে। এখন সুইং এর স্পিড আপনি চাইলে বাড়াতে পারবেন আরো, হ্যাঁ ভাই আরো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা, এটা বাড়ানো যাবে। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখা যাচ্ছে টাইমারের একটা সিস্টেম আছে, টাইমারও দেওয়া যায়। হ্যাঁ, টাইমার দেওয়া যায়।
জি, টাইমার দেওয়া যায়, টাইমার দিলে আস্তে আস্তে দুলবে, তারপর হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আবার একটু বাড়বে, আবার আস্তে আস্তে দুলবে, আবার একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 45 মিনিট মেবি। আচ্ছা আচ্ছা
তো টাইমারটা আমি বন্ধ রাখি আপাতত।
ঠিক আছে, মিউজিক হয় ভাই।
আচ্ছা, ও মিউজিক হচ্ছে নাকি? হাই হাই, বলেন কি মিউজিক কি সাউন্ড কি এতটুকুই নাকি?
জি,
ও বাড়ানো যায়? হ্যাঁ, ওইটা কি ভাই, ওইটা কি রিমোট নাকি এটার?
বাড়ায় দিছি ভাই সাউন্ড। জি ভাই, এই যে ছোট্ট একটা খুবই কিউট একটা রিমোট পাবেন আপনার এটাতে।
আচ্ছা আচ্ছা, বলেন কি এটা
রিমোট কন্ট্রোল করতে পারবেন, ব্লুটুথ মোবাইল দিয়ে ব্লুটুথ কন্ট্রোলও করতে পারবেন।
ব্লুটুথ দিয়ে আপনার মোবাইল দিয়েও আপনার ইউজ করা যাবে, এটা মোবাইলে কানেক্ট করে আর কি।
জি,
ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা জিনিস।
এটা হচ্ছে আপনি ব্লুটুথ কন্ট্রোলও করতে পারবেন। আর আরেকটা জিনিস, এটা চাইলে কিন্তু আপনারা সুইংটা কমায় দিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, একটু, ও আচ্ছা আচ্ছা, কাঁপতেছে আর কি, ওই যে কাঁপতেছে, এটা আর কি, ওই যে বাবুর মা বা বাবুর বাবা ওই যে কাঁপায় যে বাবুকে নিয়ে, ওরকম ভাবে কাঁপতেছে আর কি।
ঠিক আছে, এই যে এখন কিন্তু একেবারে হালকা সুইং করতেছে, কাঁপতেছে। হ্যাঁ হ্যাঁ, আর যদি বাড়ায় দিতে হয় তখন এই অংশটা টিপ দিবেন, তাহলে বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা ভাই দেবো পানির দাম ভাই। এত সুন্দর একটা প্রোডাক্ট আপনারা বাজার থেকে নিতে গেলে 9000 টাকা মিনিমাম পড়বে।
আচ্ছা আচ্ছা,
আমরা ভাই এটা দিব একদম পানির দামে মাত্র 8000 টাকায় ভাই।
বলুন, 8000 টাকায় দিচ্ছে।
8000 টাকায়, মাত্র 8000 টাকায় দিব।
আচ্ছা
ইলেকট্রিক প্লাস হচ্ছে ব্যাটারি, দুইটাতেই চলে এটা। আর রিমোট কন্ট্রোল হবে, মোবাইল কন্ট্রোলও হবে।
আচ্ছা,
তো যদি কেউ আমাদের এই প্রোডাক্টটা নিতে চান বা যদি কেউ আসতে চান সরাসরি শপে, সেক্ষেত্রে হচ্ছে অনলাইনে অর্ডার করলে ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজ কিডস বেবি কালেকশনে যোগাযোগ করবেন।
আর সরাসরি তো আপনার শপে আসতে হলে কিভাবে আসবে?
আচ্ছা, সরাসরি যদি কেউ শপে আসতে চান সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 15 নম্বর গলি, 70 এবং 63 নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। আমাদের শপের নাম হচ্ছে কিডস বেবি কালেকশন। আর আরেকটা বিষয় ভাইয়া, এরকম কিন্তু খোলা রেডিমেড আপনারা কেউ এটা পাবেন না, এটা সব থাকবে এই যে এইরকম ইনটেক বক্স করা, কার্টুন করা।
আচ্ছা আচ্ছা, ইনটেক কার্টুনে পাবে আর কি। এটা কাস্টমার সুবিধার্থে আর কি আপনি খুলে দেখাইছেন আর কি।
জি জি, আমি খুলে এটা ফিটিং করে দেখাচ্ছি।
অনেক কাস্টমাররা বলে যে খুলে দেখাই দেন আর কি এর জন্য।
হ্যাঁ, দেখার জন্য যে লাইভ দেখতে চায় তারা কিভাবে কি এরকম এটা কি কাজ করে সেটার ডেমোর জন্য আমি এগুলো সব ফিটিং করছি।
আচ্ছা
আপনারা যখন প্রোডাক্ট নেবেন তখন সবাই আনফিটিং এরকম বক্স আকারে পাবেন।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।